গাইজ, তোমাদের একটা খুব সিরিয়াস কথা আমার জানানোর ছিল। আমি এমন একটা জায়গায় আছি যেখানে আমি জোরেও কথা বলতে পারবো না। তো সিরিয়াস কথাটা একটু দাঁড়াও, একটু পরে বলছি। তো এবার আমি যাব, একটা জিনিস তোমাদের যেটা বলবো সেটা হলো,
Oh my God, video করে দেবো। আমি ওকে ওপরে ধাপ্পা দিয়েছি, ও পুরো ভয়ই পেয়ে গেছিল।
আমার বুকটা দেখ এখনো। Happy birthday to you, happy birthday.
To you go.
ভয় পাই দিয়েছি।
আমার বুকটা এখনো কাঁপছে, শোকেসটা নাড়িয়ে দিয়েছে পুরো। আমার বুকটা দেখ এখনো কাঁপছে, ধুপুক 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 ধুপুক।
এই দেখে ধুপুক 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 হচ্ছে তো।
দেখি খুলে না বেরিয়ে যায়।
ও না কেমন ভাবে জানি ভয় পায়, ও এরকম ভাবেই ভয় পায়।
আমি লাফ দিয়ে উঠেছি কোনোভাবে, ভয় পেয়ে গেছে হনুমান জন্মদিনে।
তুই এত ভয় পাস কেন? সবসময় তুই ভয় পাস। ও জন্মদিনের দিনও ভয় ভয় আছে, আমাকে ভয় দেখাবে সবাই, এরকম একটা ব্যাপার।
এখনো কাঁপছে এটা।
নতুন জামাটা পরে ফেললি আজকে না?
ও বাবা, কাঁপছে কাঁপছে কাঁপছে।
নতুন জামাটা পরে ফেললি।
এটা পেয়েছি না, ভেবেছি যে এটা থাকবে না হয়তো।
তুই জানিস এটা আমি গিয়ে কিভাবে খুঁজেছি? দোকানে গিয়ে বলছি এটা আমি সব জায়গায় খুঁজে নিলাম, কোথাও নেই। আমি গিয়ে বলছি কি যে আচ্ছা এরকম একটা বক্স, ওর মধ্যে ছোট ছোট এরকম, ওগুলো কোথায় গো? বলছে কি ও দাঁড়াও দাঁড়াও খুঁজে দিচ্ছি। তারপর উনি আমাকে খুঁজে দিল।
এগুলো এটার মধ্যে ছিল।
আমি এই যে শেষ হয়ে গেছে বোধহয়, আর একটাই ছিল এটা। এটার এই দেখো এখানে আমরা হঠাৎ করে এসে দেখি গোলাপ ফুল দিয়ে সাজানো হচ্ছে খাবার জায়গা।
বলো। ও মাই গড। আরে দিদি, আমরা এসেছি আমাদের জন্য এতটা করলা।
না না না, তোদের জন্য না।
আমরা ভুল দিন চলে এসেছি, দিদির জন্মদিনের দিন আসতে হয় হিসেবে, বলো তো কেন?
দেখ সাদা ভাত।
সাদা ভাত, সত্যি পাপড়ির জন্মদিনে সাদা ভাত, কিন্তু দিদির জন্মদিনে একদম মানে এত ভাত ভালোবাসে, তাই ভাতই সবসময় ভাত।
গোলাপ ফুলগুলো দিয়ে বেশি ভালো লাগছে।
হ্যাঁ সাদা ভাতটার মধ্যে দিয়েছে আরো বেশি যেন ভালো লাগছে। লাগেছিল।
কি করেছি এত জোরে সাইকেল চালিয়েছে, সাইকেল না গাড়ি চালিয়ে।
ই মা কি হয়েছে দেখি। ই মা, আরে তাও খেয়ে নেবো, অসুবিধা নেই।
আমারটা কিছু হয়নি। তাহলে একটা প্লেট দে, একটা প্লেট। এটা আবার ভেবে নিও না যে পাপড়ি।
এটা হেভি, এটা নিজের জন্য নিয়ে এসছে লুকিয়ে, কেমন শয়তান দেখো।
কোনটা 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 নিজের? এটা
এটা ওর, এইটা
এইটা।
এটা সাজিয়ে তো দে আগে।
আরে আমি কি বললাম সাজিয়ে তারপরে
সাজা। হ্যাঁ সাজা। তারা পাপড়ি সাজছে, ব্রাইডাল মেকআপ করছে। পাপড়ি কোথায়? পাপড়ি ব্রাইডাল মেকআপ করছে।
না না, শুধু জাস্ট প্যান্টটা চেঞ্জ করলাম।
Oh my god, oh my god.
যখন ফোন করলি, বর্ষা তোকে ফোন করেনি?
আমি এবার ভাবছি বর্ষা ওরা আবার খারাপ ভাববে না তো যে আমি চলে আসলাম আগে। বিশ্বাস করো আমার কাছে টাইম নেই, আমি এক্ষুনি বেরিয়ে যাবো আবার। তো গাইজ তোমাদেরকে যে বলেছিলাম যে একটা তোমাদের কথা জানানো আছে, সেইটা হলো কি এটাই, পাপড়ির জন্মদিন, আর কিছুই না।
এবার একটা একটা ছবি তোল, এবার সবকটা ছবি।
এই কেকটা পছন্দ হয়েছে পাপড়ি?
খুব সুন্দর, খুব কিউট। ওই মিষ্টিটাও এনেছিস?
হ্যাঁ ভাবলাম নিয়েই যাই।
এটা তোমার না? হ্যাঁ এটা আমার, জানো, খালি ছবি তোলার জন্য।
দেখো এত কিছু খাবার সাজিয়েছে, কিন্তু না ডালের মধ্যে গোলাপ ফুল দেওয়াটা কি ম্যান্ডেটারি ছিল আমি বুঝতে পারছি না। কতক্ষণেও খাবারটা শুরু করবে আর এই চিপসের প্যাকেটটা আমি নেব।
এরকম কম দিলাম।
আর দিলা কেন তুমি?
আরে না নিলে আমি আছি।
এটা দিয়ে বলি দে।
আরে
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে।
আরে টাকা একটু এদিকে।
একবার টাকা দেখি।
দইটা সুন্দর।
আমি দি আমার।
20 টাকা দেবে আমাকে বিকালে।
কে তোর ঠাকুমা বলে দিল?